জামাইষষ্ঠী ও ঈদ উপলক্ষে মালদার দত্ত অপটিক্সে আকর্ষণীয় ছাড় সহ বিভিন্ন ধরনের উপহার। রাজ্যের সেরা চশমার দোকানগুলির মধ্যে অন্যতম এই দত্ত অপটিক্সের মালদার শোরুমে বিভিন্ন ছাড়ের সঙ্গে দেওয়া হচ্ছে Ray-Ban, Vogue, Tommy Hilfiger, United Colour of Benetton, Zeiss, Essilor, Hoya কোম্পানির গ্লাস ও ফ্রেমগুলি। এই অফারগুলি থাকছে আগামী তিন মাস পর্যন্ত।
এইটা পর্যন্ত ঠিক পাস হয়ে যাবে, শুধু
এছাড়া থাকছে বিনামূল্যে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ দ্বারা চোখ দেখানোর সুবিধা।
ব্লু কাট ইয়ারসিতে কীরকম পড়ে খরচ একসঙ্গে বললে?
এই
লোকাল কোম্পানি ওয়াইজ দাম ভ্যারি করে, সোজা কথা।
দামটা কাচের উপরে না ফ্রেমটা ফ্রেমটার দাম একটা থাকে।
আর ফ্রেম যেমন তিনশো টাকা থেকে শুরু হয়ে যাবে ফ্রেম।
হুম।
তবে গ্রোথ ওই হিসাবে খুবই কম আছে, কম কম বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর চেষ্টা করবেন বাইরে গেলে সানগ্লাস পরার, কারণ দেখা যায় বেশিরভাগই যেটা এআরসি বললাম, যেটা সূর্য থেকে রেস আসে, এটার কোর্সটা ওটাই বলে যে কি সূর্যের যেটা এ আসে আপনার গিয়ে রেসটা যেটা ক্ষতিকারক, সেটার জন্যই এটা
কেন অনেকে দিচ্ছি। ও
গভর্নমেন্টের যা অবস্থা এখন।
হ্যাঁ, সেন্ট্রাল চেষ্টা রেল টেল চেষ্টা করে।
রেলওয়েতেও সেম জিনিস, রেলওয়েতেও ভ্যাকেন্সি দিচ্ছে না, ভ্যাকেন্সি না দেওয়ার ব্যাপারে হুম একই অবস্থা, সবই একই অবস্থা।
এটাও ঠিক, এই মানে রেলও একই অবস্থা হয়ে গেছে। ছেলেমেয়েরা একটু পড়াশোনা করে করবে কি, আগামী দিনে আরো বাজে অবস্থা হচ্ছে, পড়তেও চাইছে না ওই জন্য।
হুম, কি করবো করবো লাস্টে গ্র্যাজুয়েশন।
আমার ওদিকে বেশি ছেলে মেয়ে নর্থ পয়েন্টে সব পড়াশোনা করছে, ইনসুলিন সব পড়াশোনা করলো, বাইরে উড়িষ্যায় গিয়ে পড়ে আসলো, কেউ গিয়ে কমপ্লিট করেছে, বাবার ওখানে পড়ছে, কেউ ইলেকট্রিকের সুইচ এসছে, কেউ লোহা বেচছে।
হ্যাঁ হ্যাঁ, নর্থ পয়েন্ট অনেকে কি করবে, ওদের গায়ে আবার বেশি লাগে কি লাগবে না, এত দূর থেকে পড়ালেখা করে ছেলের পিছনে তো যেতে হবে ফ্যামিলি।
হ্যাঁ, টেকনিক্যাল পড়াশোনাই পড়াশোনাই ভালো, এইচএস এর টেকনিক্যালি পড়াশোনা করে।
হুম, টাইমও সেভ হয় অনেক।
হ্যাঁ, আর ওপেন ইউনিভার্সিটি, তারপরে গ্র্যাজুয়েশন করার ইচ্ছা থাকে ওপেন, প্রচুর প্রেম বাগান।
কিন্তু ওদের কি আছে না কি, ওদের সব নিজের ব্র্যান্ড, আমাদের কাছে যে আলাদা আলাদা ব্র্যান্ডের জিনিস পাবেন ওদের, ওদের সব কিছু যতই নিজেরা রাইস পেয়ে যাবেন, প্রিজার পেয়ে যাবেন ওদের কাছে না, ওদের কাছে লেন্সটাও নিজের।
হ্যাঁ, প্রোগ্রেসিভ গুলো দাম কেমন আপনাদের?
প্রোগ্রেসিভ এমনিতে প্লেন যদি নর্মাল নেন তাহলে শুরু আপনার কি হয় তেরোশো নব্বই থেকে শুরু আছে, কিন্তু যদি একটু ভালো ডিজাইন। সামনে তাকান। আচ্ছা।
सानग्लास का कोड अभी तक नहीं भेजा है।
বলছি এখন মানুষের চোখের কি ধরনের সমস্যা বেশি দেখা দিচ্ছে?
হুম। এখন আপনি জেনারেলি যদি দেখে দেখতে চান তাহলে একটা চোখ লাল হয়ে যায়, কনজাংটিভাইটিস বলে একটা এ হয় প্রবলেম।
হুম হুম
সেটা কোনো ডিজিজ নয়, ঠিক আছে?
হুম হুম
সেটা কোনো ডিজিজ নয়, সেটা একটা মানে কি বলবো আপনাকে, অনেক সময় সিজনের জন্য হয়ে থাকে, কারো অ্যালার্জির প্রবলেম থাকে তখন হয়ে থাকে, ঠিক আছে?
হুম
এটা নিয়ে যে প্যানিক করার আছে, চোখ লাল হয়ে গেছে লাল হয়ে গেছে কিছু হয়ে গেছে সেরকম কোনো ব্যাপার নয়। ওটা আপনার নর্মাল অ্যান্টিবায়োটিক দিয়েও, নর্মাল লুব্রিকেটিং এগুলো দিলেই সেটা সেরে যায়, সেটা নিয়ে প্যানিক করার কোনো ব্যাপার নয়।
হুম। এই যে বাচ্চারা, বিশেষ করে এখন ছোট বাচ্চারাই দেখা যাচ্ছে একদম যখন তারা হাঁটতে শেখেনি তখন থেকে মোবাইল এডিক্টেড হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, সেটা অনেকটা বেশি এফেক্ট করছে লোকের, মানে বাচ্চাদের চোখে, আর চোখের সাথে সেটা ব্রেনেও এফেক্ট করছে।
হুম হুম
তো বাচ্চাদের মা বাপদের মা বাবাকে বলে দেওয়া উচিত যে কি আগে থেকে, তারা তো আমাদের কাছে আসেই যে কি না এরকম দেখতে পাচ্ছে না, দূরে দেখতে পাচ্ছে না।
হুম।
তো এই সমস্যার জন্য আমরা বলি যে বাচ্চারা মানে বাইরে যত খেলাধুলো করবে তাদের চোখের জন্য, আইসাইটের জন্য বেটার হবে।
আপনাদের এখানে কি ওই দত্ত অপটিক্যালস কি ধরনের পরীক্ষাগুলো হয় চোখের?
হ্যাঁ, আমাদের দত্ত আমাদের আমরা যেহেতু আমাদের এখানে মানে বাচ্চাদের, ছোট বাচ্চাদের শুধু টেস্টটা হয় না, বাকি যে কোনো এজের জন্য পনেরো থেকে মানে যারা এজেড তাদের এ হয়, পরীক্ষা করা হয়।
হুম হুম।
শুধু যেটা ড্রপ দিয়ে করা হয় সেই জিনিসটা এখানে হয় না, বাকি সব রকমেরই পরীক্ষা হয় চোখে টেস্ট।
মানে পাওয়ার কম বেশি সব কিছু।
হ্যাঁ, পাওয়ার, হ্যাঁ অবশ্যই পাওয়ার টেস্ট শুধু।
এগুলো কি বর্তমানে যে মেশিনগুলো চলছে সেই মেশিনগুলোতে, না আগেকার দিনের মেশিনগুলোতে?
হ্যাঁ, না না না, আমাদের অনেক বেশি মানে অনেক ভালো টেকনোলজি এসছে, আপনি দেখতে পারেন।
হুম হুম
এইসব যেগুলো আছে এগুলো সব জাইসের আছে, ঠিক আছে? জাইস হলো আপনার গিয়ে জার্মানির প্রোডাক্ট, সবাই জানে।
হুম হুম।
আর এই যে ইনস্ট্রুমেন্টটা আছে এটা আপনার গিয়ে কলকাতার পর মালদাতে আছে আমাদের কাছে, তারপর আপনি শিলিগুড়িতে পাবেন, তাছাড়া আপনি কোথাও পাবেন না।
এটা কি আহ, এই পরীক্ষাটা কি কোনো চার্জেবল না ফ্রিতে দেখানো হয়?
না, এটা ফ্রিতে, টোটালি ফ্রিতে। আমাদের আমাদের অর্ডার এগেনস্ট ফ্রি আছে। কেউ যদি আমাদের কাছে আসে এ করতে, অনেক সময় আমরা এমনও আছে যে কি ওরা ওনারা আমাদের কাছে চশমা পারচেস করছেন না, কিন্তু আমরা ওটা ওনাদেরকে টেস্ট করে দিয়ে দিচ্ছি। সেটা আমরা আমরা আমাদের কোম্পানি সেটাতে কোনো চার্জেস নেই না কাস্টমার থেকে।
হুম। এই আপনি একটা কথা বলুন, আহ, মালদায় তো বহু চশমা দোকান আছে, বহু পুরনো নতুন হয়ে যাচ্ছে, তো দত্ত অপটিক্যালস সেরা কেন?
হুম হুম। সে দত্ত অপটিক্স এটা যে আমাদের এই যে গৌড় রোডে যে ব্র্যান্ডটা আছে, এই ব্রাঞ্চ থেকে আরেকটা ব্রাঞ্চ আছে আমাদের চারশো বিশ মোড়ে, চারশো বিশ মোড়ের যে ব্রাঞ্চটা আছে সেটা বহু পুরানো, আজ থেকে দশ বারো বছর আগে থেকে ওটা রয়েছে।
হুম হুম
তখন এখন যে এতগুলো আপনি দেখছেন লেন্স কার্ট, টাইটেন এদিক ওদিক সব জায়গায় আছে, তখন কিন্তু কোথাও চশমা ছিল না, সেই রকম কোন একটা ভালো কোম্পানি ছিল না আমাদের।
হুম হুম।
তো ওই দত্ত অপটিক্স অনেক কেউ চেনে, মালদার অনেক লোকই যারা চশমা।
না সেরা কেন, মানে এখানে আসবে কেন অন্যদের কাছে থেকে, এখানে ভালোটা কি আছে?
আমরা দেখুন আমাদের যে এ আছে অফারটা রয়েছে, আমরা প্রত্যেক মাসে আমাদের নতুন নতুন করে আপনি ভালো ভালো অফার পাবেন।
হুম হুম।
যেরকম এখন যে অফারটা চলছে বাই ওয়ান গেট ওয়ান, দু হাজারের নিচে যে কোনো আপনি সানগ্লাস বা ফ্রেম পারচেস করেন, একটা সাথে আপনি একটা টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এমনি সিঙ্গেল নিলে আপনি flat twenty five percent discount. এটা আপনি কিন্তু কোথাও পাবেন না, এটা কোথাও যদি দেয় তো বছরে একবার।
মানে এমনি কাচের দিক দিয়ে, মানে গ্লাসের দিক দিয়ে বা ফ্রেমের দিক দিয়ে কোনো মানে?
হ্যাঁ অবশ্যই রয়েছে আমাদের কাছে যে ফ্রেমগুলো আছে, আপনি আমাদের এখানে টমফোর্ড যেটা অনেক কস্টলি, অ্যারাউন্ড থার্টি থাউজেন্ড যেটার দাম, সেটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম।
সানগ্লাস যেটা মজুম আছে সেটা আপনার স্টার্টিংই তেরো চোদ্দো হাজার থেকে আছে, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। জেনারেলি আপনি মালদার সব শোরুমে এগুলো পাবেন না, কিন্তু আমাদের রয়েছে।
মানে আপনার কথাতে অন্যান্য অপটিক্যালসের দোকানগুলোর থেকে দত্ত অপটিক্যালসে আসাটা মানে মানুষের বুদ্ধিমানের কাজ হবে।
অবশ্যই অবশ্যই বুদ্ধিমানে আপনি ওই কস্টলি বলছেন, আপনি যদি লোয়েস্ট প্রাইসে যান তাহলে আমাদের তিনশোতেও ফ্রেম পেয়ে যাবেন, তিনশো থেকে তিন হাজার তিরিশ হাজার অবধি আপনি যে কোনো রেঞ্জে আপনি চান পেয়ে যাবেন।
হুম হুম
আর তাছাড়াও যদি আপনি লেন্সের কথা বলেন, যেটা লেন্স ফ্রেম বাদ দিয়ে যেটা লেন্স, তো লেন্স আপনি আমাদের কাছে অনেক রকমের ব্র্যান্ড, আপনি ইন্ডিয়ান ব্র্যান্ড ভিআরএক্স পেয়ে যাবেন, নোভা পেয়ে যাবেন, তাছাড়া ক্রিজাল আছে, তাছাড়াও আপনার জাইস আছে, জাইস যেটা জার্মান কোম্পানি, যেটার পুরো সেট আপ আমাদের জাইসের রয়েছে।
হুম হুম।
এই তাছাড়াও স্টিগমা বলে আমাদের একটা হোম ব্র্যান্ড আছে, যে যারা মানে এত বেশি মানে প্রাইস অ্যাফোর্ড করতে পারে না, তারা তাদের জন্য আমাদের কাছে লেন্স রয়েছে কম দামে।
আচ্ছা, এআরসি তো এখন বন্ধ হয়ে গেছে, আপডেট হয়েছে এআরসি ব্লু বা গ্রিন টাইপের, এটা কেমন রেঞ্জের মধ্যে আপনাদের কাছে আসে?
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের কাছে সেটা শুরুই হয়ে যায় চারশো থেকে। এআরসি যেটা, সেটা আমাদের হোম ব্র্যান্ড যেটা আছে সেটা আপনাকে না ফ্রেম নিয়ে না, ফ্রেম নিয়ে আপনার গিয়ে যদি আপনি চান তা আমাদের কমপ্লিট ফ্রেম উইথ লেন্স সাতশো টাকায় কমপ্লিট হয়ে যায়।
ফ্রেম নিয়ে, ফ্রেম নিয়ে? হুম
সিক্স নাইনটি নাইনে আমাদের ফ্রেম সহ গ্লাস কমপ্লিট হয়ে যায়, যেটা যদি স্টক পাওয়ারে থাকে।
হুম।
অনেক আমাদের কাস্টমার আছে যারা এফোর্ড করতে পারে না।
না, পাওয়ার ছাড়া যদি কেউ প্লেন নেয়?
হ্যাঁ, পাওয়ার ছাড়া, পাওয়ার ছাড়া যদি আপনি নেন তাহলে যদি ফ্রেম নিতে চান এমনি তো কোনো অসুবিধা নেই, সেটা হয়ে যাবে ছশো।
না, প্লেন ফ্রেম with ফ্রেম উইথ ইয়ার, মানে ধরেন এআরসি টাইপের
এআরসি না, সেটা হাজার টাকা পড়বে, সেটাতে হাজার টাকা পড়বে এআরসি যদি নেই।
হাজার টাকা।
আর এমনি যদি প্লেন নেই ফ্রেমের সাথে তাহলে ওটা সিক্স নাইনটি নাইন।
হুম। এআরসির বদলে এখন ব্লু কাট, গ্রিন কাট এরকম টাইপের এসেছে।
হুম হুম হুম
এগুলো হচ্ছে ধরুন অ্যান্টি রিফ্লেক্টর, মানে ধরুন কেউ মোবাইল দীর্ঘদিন কাজ করছে বা কম্পিউটার কাজ করছে, এগুলোর জন্য মানুষ খুব কিনছে এখন, এবং অনলাইনে অনেকে কিনে ঠকছে।
হুম হুম হুম
তো আপনাদের কাছে যদি আসে, এর অফার কি আছে বা রেট কি আছে এখন?
হুম হুম হুম। দেখুন ব্লু কার্ড আর এআরসি, ব্লু কার্ড আর এআরসি দুটোই কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে?
হুম
ব্লু কার্ড যেটা আমাদের কম্পিউটার স্ক্রিন থেকে, আর এআরসি যেটা আমরা বাইরে সূর্য থেকে আসছে বা হেডলাইট থেকে আসছে, যেটা আমাদের চোখে এফেক্ট করে বা অনেক কেউ ড্রাইভিং করে তো রাতের অসুবিধা হয়, সেটা আমাদের কাছে আপনি আটশো টাকায় কমপ্লিট পেয়ে যাবেন।
হুম।
ফ্রেম নিয়ে?
হ্যাঁ, ফ্রেম নিয়ে আটশো টাকায় পুরো কমপ্লিট হয়ে যাবে।
আর কেউ ফ্রেম যদি কারো থাকে?
আর ফ্রেম থাকে তাহলে আপনাকে লেন্স লাগাতে হবে, তো লেন্স আমাদের ব্লু কাট লেন্স আপনাকে চারশো টাকা থেকে শুরু।
মানে পাঁচ ছশো সাতশো টাকার মধ্যে হয়ে যাবে।
হুম হুম হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে আপনার।
এটা কি অফারটা কি কতদিন আছে এই অফারটা?
আমাদের এই অফারটা আমাদের যখন থেকে মানে স্টোরটা ওপেনিং হয়েছে আট মানে আট তারিখে ডিসেম্বর মাসে, তখন থেকে এই অফারটা চলছে।
হুম,
এবার ডিপেন্ড করে কোম্পানির উপরে, কিন্তু আপাতত জুন মাসে এই অফারটা রয়েছে।
এই জন্যই অফারটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জুন জুনে রয়েছে।
আপনাদের এখন কাস্টমার সংখ্যা কেমন আছে? মানে এই কার্ডের কেমন টাইপের বিক্রি হচ্ছে lens card, green card, blue card?
না, এখন দেখুন, এখন যারাই আসছে কেউ এখন প্লেন পারচেস করে না। এখন সবাই এইটুকুটা বুঝে গেছে যে কিনা কম্পিউটার স্ক্রিন আমি ইউজ করছি, পাওয়ার থাক না থাক। বেশিরভাগ কাস্টমার এমনও আসে যাদেরকে কোনো পাওয়ার নেই, কিন্তু ওরা শুধু ব্লু কাট নেওয়ার জন্য আসছে, যে কি ওরা কম্পিউটার ওয়ার্ক বা ফোনে বেশি কাজ করতে হয়। কারণ যারা এখন স্টুডেন্ট তাদের তো এখন সব কিছুই ফোনে। এখন লকডাউনের পর থেকে তো এখন অনেক কেউ ক্লাসও করে, কোচিং নেই, সবই তো ফোনে। তো তারাও পাওয়ারলেস নেই, পাওয়ার নেই না, বাট ব্লু কার্ডের জন্য আসে আমাদের কাছে, কমপ্লিট হয়ে যাবে।
হুম, আপনার নাম?
আমার নাম জাফরিন খানা।
আপ- আপনার ডেজিগনেশনটা?
আমি আমার এমনিতে বাড়ি রয়েছে মালদাতেই, আর আমি পড়াশোনা করেছি দুর্গাপুর প্যারামেডিক্যাল কলেজ থেকে।
হুম,
ইন্টার্নশিপ আমি দুর্গাপুরেই করেছি লায়ন্স ক্লাব থেকে।
ঠিক।